এই যে আমি কিন্তু ফুলকপি নিয়ে আসছি, পারবেন তো খাওয়াইতে মেখে?
ইনশাল্লাহ খুব ভালো হবে,
পারবো ইনশাল্লাহ।
মজা হবে?
খুব স্বাদ হবে, খুব স্বাদ হবে।
আচ্ছা দেখি খাওয়ান আমাদের। সারা জীবন ফুলকপি রান্না করে খাইছি, কিন্তু কখনো যে মেখে খাওয়া যায় জানতাম না।
এবার দেখেন আজকের আরো একটা সুস্বাদু দেবো। আজকের শস্যর ফুল সবজি, এই যে ধুয়ে রাখলাম, এই যে কাঁচামরিচ,
দেখেন
বাবারে বাবা।
এর সাথে আরো একটা জলপাই দেবো।
জলপাই দিচ্ছেন,
জলপাই, এই যে কাঁচা জল, শস্যর ফুল, জলপাই, এই যে এটা 2-3 আইটেমের মশলা, প্রাণের কাসুন্দি, টেস্টি সল্ট, এইটা আমার নিজস্ব মশলা তৈরি করা, খুব সুস্বাদু, খুবই ভালো। বিট লবণ, প্রাণের জলের গুঁড়ো,
আমাকে
সেই স্বাদ।
খাইনি বুঝতে না ভাই,
মানে এত পরিমাণ স্বাদের, মানে সবাই খায় এই মাখা।
সেই টেস্ট ভাই, সেই টেস্ট খাইনি সে বুঝতে না
দর্শক, তৈরি হয়ে গেল ফুলকপি মাখা, তো খেয়ে দেখব কেমন লাগে।
আপনার মাথা আসলো কিভাবে মাখা?
দর্শক দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই ভাইরাল ফুলকপি মাখা। কাকা টেস্ট করেন কেমন মজা।
ভালো চামচ দিয়ে খাবো।
বিশাল টেস্ট। আমি তো মেলা খাইছি।
ও সেই স্বাদ দর্শক, ফুলকপি মাখা কিন্তু সেই মজা, না খেলে বুঝতে পারবেন না। ফুলকপি মাখা খাইছেন আপনারা?
হ্যাঁ খাচ্ছি তো,
কেমন মজা?
বিশাল মজা, এর টেস্ট খুব,
সেই সেটা তো বললাম টেস্ট ভাই,
খুব মজা না
যে খাইনি সে বুঝবে না।
যে খাইনি বুঝতে পারবে না,
কাকা? কেমন মজা?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। তো এর আগে কখনো খাইছেন?
আমরা বাড়ি
এই প্রথম,
খাইছি তো বহুদিন ধরেই বেচতেছে,
তাই না?
মানে খাই তো
তারপরে আবার
খুব খুব সেই মজা।
মজার কথা বলি বোঝানি যাবে না।
সারি জন্য বাড়ি নিয়ে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন চাচারা আছে, এই যে ভাইরা আছে, দাদু আছে, খুব মজা করে ফুলকপি মাখা খাচ্ছে, খুব মজা কিন্তু সেই স্বাদ।
আজকের আরো
কাকা
হ্যাঁ।
কেমন মজা?
যাই লস করলে বলে ভাই, লস করলে যাও।
একে।